Good evening, welcome back to my channel my dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি, আজ একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম।
আমরা এখন যাচ্ছি অন্নকূট মেলা, ওখানে যাচ্ছি আমরা। চলো তোমরা আমাদের সঙ্গে চলো।
আর দেখো আমি চলে এলাম মিষ্টির দোকানে, মিষ্টির দোকান থেকে মিষ্টি নিলাম। আর এখানে দেখো কি সুন্দর ফুল। এবার আমরা মিষ্টি নিয়ে এবার টোটো করে চলে যাব সেই মায়ের মন্দিরে, সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দিরে।
চলো। হ্যাঁ, অত তো হয় না।
দেখো টোটোতে বসে পড়েছি, কিন্তু যতক্ষণ না ভরবে টোটো তো আর ছাড়বে না, তাই বসে আমরা অপেক্ষা করছি।
মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে।
এই শিব মন্দির আমার যে মামি দিদি বাড়ি, এই শিব মন্দির এখানে না, আরো আগে, আরো আগে পুকুর ধারে। 3 দিন পর তখন যজ্ঞ হয়, দুদিন অনুষ্ঠান, 1000 টাকা অটো করে এখন যা চাল ফাল আসবে, টাকা পয়সা সবজি যে যা দিতে ওদের বাড়ির সামনে দিয়েছে। ওই সব কিছু তো আমরা শুক্রবারে গেছি।
পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। দেখো চারিদিকে মেলা বসেছে।
কত করে এগুলো? ছোটগুলো 100 আর এগুলো 350।
হ্যাঁ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে সহযোগিতা করার জন্য। আমি করতালি দিচ্ছি না, আসলে আমাদের মায়ের মন্দিরে আমরা সবাই আসি, এখানে ডাকলেই আমরা চলে আসি। আমাদের কোনো কিছু প্রয়োজন হয় না যে আমরা যাবোই, সেভাবে সবাই এসে।
এবার মন্দিরের ভেতরে পুজো দিতে যাচ্ছি লাইনে। দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে অন্য সব দিকে তো মোবাইলে ফটো তুলতে দেয় না, তাই এদিকে চলে এসেছি আমরা পুজো দেওয়ার পরে। তারপরে দেখো এই যে অন্নকূটের অন্নভোগ আর সাথে সবজি।
নামে গুণে জয়া মাথা উঠারিয়া গেল রে। সবাই মিলে মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে, মধুমাখা হরি নাম বলো রে। নাম জপিতে দিনে রাতে গুরু চরণ ধরিয়া।
তুইও খেলেছিলি ছোটবেলায়।
অনেক আনন্দ পেয়েছি, আপনাদের উপস্থিতি খুব মুগ্ধ করেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের যে মন্দির কর্তৃপক্ষ অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, প্রণাম জানাই।
আমি মা কিছু খাবো না, তুই খেলে বল। তারপর দেখো মেলায় ঘোরাঘুরি করা হলো, এরপরে ঘুগনি খাওয়া হচ্ছে। মেয়ে এখন ঘুগনি খাবে, আর আমারও এত খেতে ভালো লাগছে না, আমি আর খাবো না।
ভালোবাসা, প্রণাম জানিয়ে, বড়দের প্রণাম জানিয়ে আজকের জন্য আবার দেখা হবে আপনাদের সাথে কোথাও না কোথাও। আমি আশা
হ্যাঁ।
প্লাস্টিকের মশলা রাখার কৌটো, প্লাস্টিকের চাটনি, যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 20 টাকা, 30 টাকা, 20 টাকা, 30 টাকা। আমাদের দোকানে আরও এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়। তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে।
একটা পিঙ্ক কালারের বাঁদর। নে।
আরো দেখি কটা এক জায়গায় দেখলেই ভালো লেগে যাবে।
ও চল।
ভালো লাগছে এত ভিড়ে, না জানলে কত ভালো লাগবে না। দাঁড়াও। হ্যাঁ,
শুভজিৎ দাশগুপ্তকে। উৎসব প্রাঙ্গণে যারা সর্বতোভাবে আমাদের সাহায্য করছেন প্রশাসনিক স্তরে ব্যারাকপুর 42তম অন্নকূট উৎসবে মঞ্চে এরপর।
দেখ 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 দেখ, দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস কর। ওইটা দেখ, ওই যে ওই লালটা কালোটা ওইটা, তিন ওই কটা দেখে দেখ। বসে বসে পড়ো,
অনেক ভারী এক জিনিস নিয়েছে তো আমি বসতে পারছি
ভারী আছে না? আমার হাতে একটু দিয়ে নাও, দিয়ে তারপরে
হা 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 হা।
দাঁড়াও, এটা ধরো, ওইটা ধরো, দেখো দেখতে থাকো।
ব্যাগগুলো সাজাই। এবছর লোকই নেই, গেল বছর কি লোক ছিল
তাই এবছর লোক নেই, লোক নেই।
না গো, কই লোক কই? গেল বছর বসে যায় বাপরে, ধাক্কা ধাক্কি কত কি,
কোনটা ভালো লাগছে মা তোমার?
এটা তো ভালো লাগছে।
লোকগুলো কি মারা গেল নাকি?
এ বাবা, কি সব কথা, কি বাজে বাজে কথা।
না এত লোকগুলো না, এত লোক কই গেল?
ওই কাল
60 টাকা আছে, 50 টাকা আছে,
এটা দেখ, ওইটা দেখ, ওটা দেখ, তিনটে দেখে তারপর একটা নিয়ে
50 টাকা 60 টাকা।
ওয়াও, দেখো মেলায় ঘোরা কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট, এরপরে কেনাকাটাও কমপ্লিট। এরপরে দেখো টোটোতে উঠে পড়েছি, বাড়িতে চলে আসবো বলে। আজ এই পর্যন্ত ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম স্মাইল।